Good morning friends. তো কালকে তো অন্নপ্রাশন খেলাম, আজকে এই দেখো ভাগ্নি, ছেলে, মেয়ে আমরা যাচ্ছি একটু ঘুরতে। তো চলো কোথায় যাচ্ছি দেখতে থাকো।
আমরা এখন সবাই যাচ্ছি কুঞ্জনগর, কুঞ্জবন। তো সেখান থেকে যাব জলদাপাড়া। তো আজকে প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড গরম। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমরা এখন কুঞ্জনগর চলে আসছি। এই যে চা বাগান, কুঞ্জনগরের চা বাগান। আমরা এখন জলদাপাড়া চলে আসছি। এই যে ভাস্তা টিকিট নিলাম। কটা টিকিট দেখাও?
চারটা।
আমরা পাঁচজন আছি, চারটা টিকিট কাটলাম। বাচ্চা আছে, বাচ্চার নেইনি, মানে পিকু নেইনি। এই যে এখন একটু পার্কে বাচ্চারা খেলবে, আমরা বসবো। খুব সুন্দর জায়গাটা। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো পার্কটা, এদিকে পিকু মধু দুজনে বসলো, ভাগ্নি। আর এই যে কি সুন্দর, আর অনেক এরিয়া আছে রাস্তা, ওই সাইডগুলিও আছে। আমরা এক এক করে যাব। পিকু এই যে পার্কে ঢুকেই খেলা শুরু করে দিয়েছে। এই যে দেখো আমার বাবা তো খেলা শুরু করেছে। বাবা এখন দিদিকে একটু দাও। হ্যাঁ মা, একটা 10 বার, 10 বার দাও। ঠিক আছে, 10 বারের পরে দাও দিদিকে। আচ্ছা, এই দুইজনের পাশাপাশি হবে, হবে। এই দেখো আমরা ন্যাশনাল পার্কে চলে আসলাম, জলদাপাড়া ন্যাশনাল পার্ক। তো এই দেখো টাইগার, এখানে সব কিছু আছে। ডিয়ার ওদিকে দেখো কত সুন্দর। আর এই পাশে আছে এলিফ্যান্ট। পার্কটা খুবই সুন্দর। পিকু আসলো না, পিকু তো ওইদিকে দোলনা দুলছে। তা আমি আর মধু আসলাম এখানে, অনেক কটা ছবি তুললাম, রিলস বানালাম। তো চলো এখন পার্ক থেকে বের হই। আমরা পার্ক থেকে ঘুরে আসলাম ওই পাশে, এই পাশে ওই যে ভাস্তা ভাগ্নি ওরা মোবাইল দেখছে। আর পিকু দেখো ওই যে উপরে উঠছে, উঠে খেলছে। এতক্ষণ দোলনা ছিল, দিদি চাইলো দিল না, এখন এই যে খেলছে। এখন এই যে সবাই আসছে, ভাস্তাও আসছে, পিকু গেল ওদিকে, এখন সবাই আসছে, মধু আর ওই যে ভাগ্নি সবাই আসছে। দেখো কি সুন্দর জায়গাটা, খুবই সুন্দর। আমরা দেখো এখানে এসে একটু বসলাম সবাই মিলে, অনেকক্ষণ ছবি টবি রিলস টিলস বানানো হলো। এই যে দেখো সবাই বসে আছি, প্রচন্ড গরম লাগছে। আমাদের জলদাপাড়া ঘোরা শেষ। তারপর দেখো এই যে মোমো নিয়েছি আমরা। তো সকালে যেহেতু ভাত খেয়ে বের হয়েছি তার জন্য আর ভাত খাবো না। এই যে এখন আমরা মোমো খাবো সবাই। পিকুর মোমোটা খুব ভালো লেগেছে। লাস্টে যে স্যুপ, ওটা দেখো কিভাবে খাচ্ছে। আমরা সব পরিষ্কার করে খেয়েছি। হ্যাঁ, ওদিকে আছে বোধহয়। হ্যাঁ, তো আমরা এই গাড়ি করে আসছিলাম ভাগনার সঙ্গে। বাবা জল খাও, যাও কিছু করবা বাবা। তো যাই, নিয়ে উঠি, নাও ওঠো।